আগামীকালকে পরীক্ষা আছে, স্যার সাজেশান দিছে, আপনাকে সেগুলা মুখস্থ করে পরীক্ষার হলে যাইতে হবে। এটা তো পরীক্ষার হলের নিয়ম। কিন্তু ভাইয়া, আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম, মানে মায়ের দোয়া ক্রিকেট টিম বললে ভুল হয়ে যাবে, কারণ দোয়া একটা বিশাল ব্যাপার স্যাপার, আর আমরা যেহেতু সবাই তাদের জন্য দোয়া করি, এখানে কি হজবঙ্গ ক্রিকেট টিম বলতে হবে। যে হজবঙ্গ ক্রিকেট টিম, আমাদের হজবঙ্গ ক্রিকেট টিমের যে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, বাবারে তোকে নিয়ে আমি আর জীবনে ভিডিও করবো না, তোকে নিয়ে আমি আর কোনোদিনও ভিডিও করবো না, কারণ তোকে নিয়ে আমি সাপোর্ট করতে গিয়ে নিজের পিছনে নিজেই বাঁশ দেওয়া যাকে বলা হয়, সেটাই কিন্তু আমার হয়ে গেছে। আচ্ছা ভাইয়া, তোর এই যে মুখস্থ ক্যাপ্টেন্সি, তোর এই যে মুখস্থ ক্যাপ্টেন্সির কারণে ইউএসের মতো একটা দলের সাথে আমাদের নাকানি চুবানি এবং কি ধুমধাম ধুমধাম করে ম্যাচটা হেরে যাইতে হইল, এটার জন্য দায়ী তো একমাত্র তুই। সেই সাথে মানে আমি ভাবছিলাম ব্যাপারটা, মুইয়ে ভাবছিলাম যে নাজমুল হোসেন শান্ত মানে মুখস্থ ক্যাপ্টেন্সি করেছে, মানে যেটা প্ল্যান দিছে সেই প্ল্যান অনুযায়ী সে করিয়ে মাঠ থেকে বেরিয়ে আসবে, পরীক্ষা পাশ হলে তো কাম ভালো, আর ফেল হলে দোষটা স্যারের। কিন্তু মোর কথাটাই যে ঠিক সেটা না, বাংলাদেশের সাবেক অধিনায়ক mohammad ashraful থেকে শুরু করে সবাই কিন্তু কয়েছে যে শান্তর মুখস্থ ক্যাপ্টেন্সির কারণে বাংলাদেশ ম্যাচ আসছে, এখানে শান্ত পুরো দায়ী। তারপরে ভাবলুম ভাইয়া মুই তো একটা ক্রিকেট ফ্যান, মুই তো ক্রিকেট সাংবাদিক নং, তাহলে মোর কথাটা তো ঠিক নাও হইতে পারে, এই জন্য আমি আগতে ভিডিও বানাই নাই। পরে দেখো না সবাই কথা কয়েছে যে শান্ত মুখস্থ ক্যাপ্টেন্সি করছে, তখন ভাবলাম যে না না মুইও ভালো স্টুডেন্ট, মুইও বুঝে গেছি হ্যাঁ ভাইয়া শান্ত আসলে মুখস্থ ক্যাপ্টেন্সি। আপনি একটা জিনিস চিন্তা করেন, যেখানে shakib al hasan, রিশাদ হোসেন খুব ভালো বল করতেছে, সেখানে তিনি মাহমুদুল্লাহ রিয়াদকেও বল করে ম্যাচটা আমাদের পকেট করে হারাই দিছে। আচ্ছা ভাইয়া, তোমার যে ক্যাপ্টেন্সিটা তুমি করতেছো, তোমাকে তো আমরা সবাই সাপোর্ট করতেছি, ব্যাপারটা এমন কিনা নিজের যদি মেধাশক্তি না থাকে রে ভাইয়া, তাহলে তুই ক্যাপ্টেন্সিটা নিতে গেলি কেন? তোমার জন্য আমাদের মেহেদী হাসান মিরাজ ভাইয়া কিন্তু ক্যাপ্টেন্সি পায় নাই। তোমাকে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য তিন ফরম্যাটে ক্যাপ্টেন করার জন্য মেহেদী হাসান মিরাজকে ছাঁটাই করে ফেলা হয়েছে, কারণ তোমার থেকে ক্রিকেট মেধায় মেহেদী হাসান মিরাজ অনেক ভালো। না আমি তোমাকে ছোটো করতেছি না, তোমাকে আমি খাটো করতেছি না, আমি সত্যিটা সেটা বলতেছি। কারণ তুমি এই যে পড়া মুখস্থ করার মতো পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতেছো, তুমি পড়া মুখস্থ করে দিয়ে ক্যাপ্টেন্সি করতেছো, এটা কি ভাই ঠিক? ক্যাপ্টেন্সি করতে গেলে নিজের নেতৃত্ব দেওয়ার মতো লিডারশিপ লাগে। তারপরেও আমাদের নাম্বার ওয়ান বুদ্ধিজীবী কোচ, আমাদের বুদ্ধিজীবী কোচ হাতুড়ি সিং, তিনি কিন্তু ঠিকই বলে দিয়েছে শান্ত একজন গ্রেট লিডারশিপ, শান্ত একজন গ্রেট লিডারশিপ। কারণ তার তো ভাই চাকরিতে থাকতে হবে, কারণ শান্ত যদি আবার কোনো কিছু ঢুকায় দেয় আমাদের হাতুড়ি সিংয়ের নামে, তখন কিন্তু ব্যাপারটা কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য হাতুড়ি সিং শান্তর কাছে একটা সাপাই গায়ে দিছে যে শান্ত কিন্তু গ্রেট লিডারশিপ। কিন্তু বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা সেটা মানতে নারাজ। সেই সাথে গতকাল নাহিমুল রহমান দুর্জয় আমাদের যে ক্যাপ্টেন ছিল, সে দুর্জয় ভাই একদম প্রকাশ্য দিবালোকে বোমা ফাটাইলো। বোমাটা কি ফাটাইলো সেটা তিনি বলে দিছে যে আমরা যে পিচের দোহাইটা দিলাম, শান্ত কিন্তু পিচের দোহাই দিছে, আপনারা হয়তো প্রেস কনফারেন্সটা সবাই দেখছেন, সবাই শুনছেন, শান্ত কিন্তু পিচের দোহাই দিছে যে দোহাইটা তিনি মানতে নারাজ। কারণ হোম কন্ডিশনে যখন খেলা হবে একটা টিম তাদের হোম অ্যাডভান্টেজের সুবিধা নিবে, আর আপনারা কিন্তু ভাইয়া আইসিসি ইভেন্ট খেলতে যান নাই যে আইসিসি আপনার জন্য পিচ রেডি করছে। তো সেখানে পিচের দোহাই দিয়ে এনে এক্সকিউজগুলো দেখায় বিসিবি, আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের সমস্ত ক্রিকেট বোদ্ধারা এটা মানতে নারাজ। সেক্ষেত্রে আমরাও বাঙালিরা মানতে নারাজ, ক্রিকেট ফ্যানরাও মানতে নারাজ। কিন্তু ভাইয়া একটা লজ্জাবোধ তো তোমাদের থাকা দরকার। আচ্ছা, আমাদের যে ব্যাটসম্যানরা আছে বারবার বলতেছে ভাইয়া তোমাদের কি মানে ফর্মে ফেরার মতো মানে 200 থেকে 250 রান করার মতো কোনো চাহিদা নাই? তাহলে ভাইয়া তোমরা এক কাজ করো না কেন, মিরপুরের উইকেটটা জাদু মন্ত্র করে, মানে জাদু মন্ত্র তাবিজ করে মিরপুর থেকে গামিনী ডিসিম্বালকে যদি সেখানে নিয়ে যে পিচের কিউরিটার বানাই দিয়ে তারপরে খেলা যেত, তাহলে আমার মনে হয় তোমরা ঠিকই ম্যাচটা জিততে পারতা। যাই হোক, আমার এখন কথা হচ্ছে বাবা শান্ত, তুমি খেলতেছো খেলো, তোমার তো অবস্থা খুবই খারাপ, হ্যাঁ তোমার অবস্থা খুবই খারাপ, পারফরমেন্স খুবই বাজে, সেই সাথে ক্যাপ্টেন্সির কারণেও কিন্তু মানুষ একটু দলে রাখতে চায় কাউকে কাউকে। যেমন মহেন্দ্র সিং ধোনি বিশ্বের সেরা ক্যাপ্টেন ছিল, number 1 most of the captain, সেই সাথে সৌরভ গাঙ্গুলি, হ্যাঁ অনেক সময় ফর্ম হারাইছিল, কিন্তু বাবা তারা তাদের ক্যাপ্টেন্সি মেধাশক্তি বুদ্ধিতেই কিন্তু তারা কি দলে ছিল। কিন্তু তুমি বাবা মুখস্থ বিদ্যায় অভ্যস্ত, মুখস্থ বিদ্যা বাবা চলবে না, তো মুখস্থ বিদ্যা ছেড়ে হ্যাঁ উপস্থিত বুদ্ধিতে এসে দলকে চালাও, না হলে বাবার হে তোকেও কিন্তু দায়িত্বটা ছেড়ে দিতে হবে। যাই হোক, Runout থেকে যারা দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে প্লিজ পেজটাও একটু ফলো করে দিয়েন।